নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ কিন্তু অনেক দিন পরে আমি কিন্তু আবার ভিডিও করতে চলে এসেছি সেই সুন্দরবনের বিদ্যাধরী নদীতে। আর এখন যাব আমি সঞ্জিতদার সঙ্গে মাছ ধরতে। চলো দেখতে থাকো আজকে কী মাছ হয়। আর আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, তারও একটা কারণ আছে, সেটা বলবো, সেটা মাছ ধরতে ধরতে তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এদিকে কিন্তু সঞ্জিত দা এই যে বসিতে চারা গাচ্ছে, প্রায় সব গাঁথা হয়ে গেছে আর অল্প কিছু আছে। আর এগুলো গাঁথা হলেই কিন্তু আমরা বেরোবো। এই যে পাশেই কিন্তু আমাদের বড় বিদ্যাধরী নদী। তো বন্ধুরা, আমাদের কিন্তু বসির সব চার গাঁথা হয়ে গেছে, আর আমরা কিন্তু এই যে এখন কিন্তু বেরিয়ে পড়বো। বসির একটু ভিজিয়ে নেওয়া হলো যেন বসির দড়িগুলো জড়িয়ে নেওয়া যায়, তাই জন্য। তো বন্ধুরা, আমাদের কিন্তু বসে ফেলা হচ্ছে। আমাদের 3 সেট বসি ছিল, এক সেট কিন্তু আমাদের আগেই ফেলা হয়েছে, কারণ অতিরিক্ত টান ছিল, তখন আমাকেও এই দাঁড়টা ধরতে হয়েছিল, তার জন্য আমি আর এটা দেখাতে পারিনি। আর এই যে পড়ছে আমাদের আজকে 400 বসি। তো দেখা যাক এই 400 বসিতে কী মাছ হয়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের কিন্তু বড়শি ফেলা প্রায় শেষের পথে, আর দু চারটে বড়শি আছে 400 বড়শির মধ্যে। এই যে সর্বশেষ বড়শিগুলো যাচ্ছে। এবার আমাদের নোঙরটা পড়বে।
ঠিক আছে।
তো আমাদের নোঙরটা পড়ে গেছে। এবার আমরা বিশ্রাম নেবো, 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা এই 400 বড়শি তুলবো। তো দেখা যাক আজকে বড়শিতে কী মাছ হয়।
A few moments later.
তো বন্ধুরা, আমরা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা কিন্তু আবার বড়শি তুলতে চলে এসেছি। তো বড়শির প্রথম আমাদের শোলটা ধরা হলো,
এই শামুক ওই
আমাদের নোঙরটা উঠলো সবে। প্রথম একটা বড়শি ঝুলছে, কিন্তু ওটাতে মাছ নেই।
ভালোই টান আছে।
দেরি করবে নাকি?
না, দেরি করলে ওই বসে তোলা যাবে না। না,
তো সঞ্জিতদা কিন্তু বলে দিয়েছে সামনে কিন্তু মাছ আসছে। সবাই দুটো বসে তিনটে বসে উঠলে এই তো বড় গাগরা ট্যাংরা, বেশ বড় সাইজে কিন্তু গাগরা ট্যাংরা। প্রথমেই কিন্তু আমাদের বৌনি।
তিনটে বসে পরে পড়েছে ওটা।
হ্যাঁ, তিনটে বসি পরেই আমাদের প্রথম গাগরা ট্যাংরা বড়।
শামুকি ধরে নিয়েছে সব চার, বুঝলে?
আর এই ছোটো ছোটো শামুকগুলো উঠছে, আমাদের চার কিন্তু ধরে নিয়েছে, ওর জন্য মাছ কিন্তু আসতে পারেনি ওর কাছে। সামনে কিন্তু আসছে ভোলা মাছ, এই যে।
ভোলা তো বড় ভোলা তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ভোলা। তো বন্ধুরা সামনে কিন্তু আবারও মাছ আসছে, বিগ সাইজের কিন্তু এটা, আগেরটার থেকে এটা একটু বড়। বেশ কিন্তু 40টা মতন বসি তোলা হয়ে গেছে আমাদের। তারপরে এই যে দুটো মাছ হলো সবে, প্রায় একই সাইজের দুটোই।
পাতলা হয়ে গেল কেন মাছ?
মাছ অনেক পাতলা পাতলা আসছে।
টাংরা এত পাতলা হলে তো হয় না তো। এখান তো চারা খাইছে মনে হচ্ছে। হ্যাঁ,
তো বন্ধুরা দেখো কীভাবে টানছে, এটা বেশ বড় সাইজের এটা।
এটা বড় তো।
দেখো এটা তুলতে গেলে জালতি নিতে হবে, কারণ যদি এটা চলে যায় তাহলে আমাদের অনেকটাই লস।
কোথায় ঢুকে যাচ্ছিস?
তো গাগরা ট্যাংরার সাইজগুলো শুধু দেখো, চরগদা সাইজের মতন, বেশ বড় কিন্তু।
ভেঙে ফেলেছে কাঁকড়া।
দেখো এটা এক্ষুনি হলো,
আবার
আবারও সামনে মাছ।
এই যে
চলো সব সাইজগুলো শুধু দেখো, বিগ সাইজের কিন্তু সবগুলো, কোনো ছোট মাছ নেই এখন তো আসেনি, সব বড় সাইজের। তো চলো এরকম আসলেই হবে পরপর।
গাগরা সব ঘাপানো গাগরা। হ্যাঁ,
হ্যাঁ,
এদিকে চারা কিছু পরিষ্কার আছে, ওই জন্য মাছটা টেনেছে এখানে, বুঝলে?
তো এরকম হলে হবে আমাদের। চলো পরপর আসো।
ময়লা পড়ে গেছে। আবার আছে নাকি না দিল
না, ইট চলে এসছে।
মাছ তো বুঝতে পারিনি, ধার কাছে
তো সঞ্জিতদা বলছে মাছ একটা আসে বেশ খানিকটা দূরে, দূর থেকে কিন্তু ও টানছে। তো দেখা যাক কত দূরে আছে। অনেক দূর থেকে টান বোঝা গেছে, মানে এটা বড়ই হবে।
না, বড় গাগরা না খেসাব দিল।
হ্যাঁ, এটা বেশি একটা বড় না, কিন্তু অনেক দূর থেকে টানছিল, মনে হচ্ছিল না এটা বড়।
এই আস্তে আস্তে বাঁধে তো, এ আর ছাড়ানোর কায়দা থাকে না।
আর খুব শক্ত, তাই না? ওখানটা ডাকটা শোনো।
চারা পরিষ্কার থাকলে প্রায় বসতে মাছ পড়ে, প্রায় বসে
এই চারগুলো, শামুকগুলো এসেই তো চারগুলো ঢেকে দিয়েছে।
কিছু পরিষ্কার আছে।
তো আবারও মাছ চলে এসছে ছোট। এটা হচ্ছে, এই হচ্ছে চরগোদার বাচ্চা,
এও গাগরা, এটা অন্য,
কিন্তু কালার কিন্তু চেঞ্জ, দেখেছো? গাগড়া এটা, তাই না? কালার চেঞ্জ এটা।
এটা অন্য কালার। চারাগুলো তো পরিষ্কার আছে, দেখতে পাই না। আচ্ছা, এটা বসে ভেঙে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, নতুন বসে ও না বেরিয়ে গেল না।
টান দিয়েছো।
ভেঙে গেছে। একটা ভাঙা, এটা ভাঙা ছিল।
তো বন্ধুরা আমাদের কিন্তু এক সেট বসি তোলা হয়ে গেছে, এই যে এক সেট বসি তোলা হয়ে গেছে।
মাছ
আর মাছ কিন্তু তেমন একটা এটা হয়নি, এই যে অল্প কিছু তোমার ট্যাংরা মাছ হয়েছে। আর অতিরিক্ত টানের উপরে মারা হয়ে গেছিলো, ওর জন্য আমাদের বসে যে চারগুলো থাকে সে চারে সব নোংরা জমে গেছে, তার জন্য মাছ হয়তো খায়নি, জানি না কী কারণে খায়নি, মাছ বাঁধেনি। তো দেখা যাক পরে আরও আমাদের দু সেট বসিয়ে আছে, দেখা যাক তাতে কী হচ্ছে। তো আমাদের কিন্তু আরেক সেট বসি তোলা হচ্ছে। প্রথমে নোঙরটা উঠলো, তো দেখা যাক এই বসিতে আমাদের ভরসা আছে।
প্রথম বর্ষিতে চারা কি হবে
প্রথম বসিতে চার থেকে গেছে, এখন কি আছে কপালে।
দিল এর মাছের মতো ঘা মারে।
জল বাঁধে তো। প্রথম কিন্তু আমাদের একটা দুলো উঠে গেল,
একটা মাছ আছে এখানে।
সামনে একটা মাছ আছে, এই তো সামনে মাছ। তো বন্ধুরা মাছ কম আসছে, কিন্তু যে সাইজগুলো আসছে দারুণ সাইজ, কি বলো?
কাঁকড়া সব এরকমই সাইজ,
মানে 20টা বসি তোলার পরে একটা মাছ দেখা গেল।
সবাই শামুকই ধরে বসে থাকে। সব ওই জন্য চারাও খেতে পারিনি, এটা জানতে লাগবে।
তো বন্ধুরা একটা বড় মাছ এসেছে, কিন্তু এটা জালতি নাহলে তোলা যাবে না। সাইজটা শুধু দেখো, বিগ সাইজের। এটাই হচ্ছে সব থেকে বড় আজকের বিগ সাইজের। এখনও দেখা যাক কী আছে সামনে, কি হচ্ছে। সাইজটা শুধু দেখো একবার। বড় মাছগুলো জালতিতে তুলতে হয়, নাহলে যদি একটা মাছ চলে যায় কতটা লস।
এমনি মাছ পাওয়া আসছে না।
হ্যাঁ, এমনি মাছ খুবই কম।
কি এটা
ফুলকপি,
কেটে গেছে
হ্যাঁ মাঝখান দিয়ে পুরো একদম মিডিল দিয়ে কেটে গেল।
সারা, এত ময়লা, বেশি চারা পরিষ্কার রাখিনি একটা
তো বন্ধুরা আমাদের কিন্তু লাস্ট সেট বসে তুলছি, কারণ দু সেট আমাদের তোলা হয়ে গেছে, এক সেট আর এক সেট,
সাফ হয়ে গেছে।
কোনো মাছ হয়নি তেমন একটা বেশি। এই যে, আর এই লাস্ট আমাদের এইটাই আছে ভরসা, কারণ এতে অল্প বসি, বেশি আর মাছ কী করে আশা করা যায়। 100 বসি আছে এটাতে, তাই না?
হুম,
এখন কপালে যদি থাকে 100 বসিতেই মাছ হতে পারে।
এটা আসছে কি কাকার বাচ্চা মনে হয়।
প্রথমে একদম বসি ধরে কি এটা একদম গাগরার ছোট্ট বাচ্চা, দেশি ট্যাংরার সাইজ। এই যে
সব চারা থেকে গেছে কেন এইখানে তো উনি তো খারাপ করে ফেলবে। সরাই দিই একটু। আছে নিচে।
সামনে কিন্তু মাছ আসছে, সঞ্জিতদা বললো সামনে কিন্তু মাছ, কিন্তু কত দূরে আছে বলতে পারবো না, কিন্তু মাছ আছে এটুকু বলবো। আর বসিতে সব চারই প্রায় থেকে গেছে। দেখো প্রত্যেকটা বসি তুলতে হচ্ছে আর চার ফেলতে হচ্ছে।
এই
এবার আসবে এই যে,
কুচু কুচু না ছাড়ানো যাবেন তো আজকে, বড় কাকারা টানে না।
না ওরা আস্তে করে ভেসে ওঠে।
ও এখানে সব জোড়াই, ওইখানে জোড়াই গেছিল প্রায়,
সেই ফেলার সময়।
সব চারা থেকে গেলে কি করে।
খুব বোঝা গেল সবে মানে অনেক
তো সঞ্জিতা বলছে সামনে কিন্তু আবারও মাছ, অনেকটা দূর থেকে কিন্তু এটা টান দিয়েছে। তো বলবো না এটা বড় মাছ, কারণ আগেরবার বলেছিলাম যে দূর থেকে টানছে মানে বড় মাছ। এবার দেখা যাক দূর থেকে টানছে, ছোট না বড়, আসলে বুঝতে পারবো।
আমার হাত হ্যাঁ
এই যে চলে এসছে। আমি বললাম না যে যত জোরে টানে ও অত বড় মাছ হয় না, কারণ এটা অনেক দূর থেকে টানছিল, কিন্তু সাইজটা দেখো ছোট সাইজের। আর এই যে বড় মাছগুলো উঠলো ওরা কিন্তু অত জোরে টানেনি।
ভোলা পড়েছে শোনা
সেই প্রথম একটা ভোলা পড়েছিল, আর লাস্ট বসিতে এসে আবার একটা ভোলা।
বাচ্চা।
ভোলা তো সাইজের হলে হয়, যা সাইজ। বসিও প্রায় শেষের পথে এখন। আর এই তো সামনেই বড় মাছ ভেসে উঠেছে একদম,
কোনো গুঁতো গাতা না দিয়ে সে
কোনো আসই নেই, টান টান কিচ্ছু নেই, আস্তে করে ভেসে উঠলো। সঞ্জিতদা হঠাৎ করে দুলুটা তুললো, তোলার সঙ্গে সঙ্গে দেখলো মাছ।
এসে গেছে। একটা আছে আর একটা কাঁকড়া।
আরও একটা আছে সামনে, এটা মনে হয় শেষের দিকেই হবে, কারণ বড়শি তো আমাদের বেশি আর নেই।
গাগরা ওইভাবে গুঁতো দেয় না, তো গুঁতো দিয়েছে মানে ছোটো মাছ
হ্যাঁ, এই যে বড়টা আসলো, কোনো কিছু আওয়াজই হলো না নাকি, কোনো টান টুনই ছিল না।
না। এই এসে গেছে এখানে
পরের বড়শিতে আসবে।
দড়ি নামাচ্ছে না যে।
হ্যাঁ, দড়িটা নড়ছে না। এই যে এই যে, আসো আসো আসো। না, এটা বেশ খানিকটা আছে।
তবে এরকম যদি কিছু আসতো, কিন্তু আমাদের মাঝখানে যে বড়শিটা তুলেছিলাম এই সেটটা মাত্র দুটো মাছ বেঁধেছিল। ঠিক আছে।
তো কাদা মতো ধরে যে উঠবেন তো টানতে কোনো খবর নেই গ্রাম।
তো বন্ধুরা, আমাদের কিন্তু বড়শি সব শেষ, লাস্ট যে নোঙরটা ছিল সেটা উঠে গেল। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে মাছ ধরে চলে এসেছি, এই যে ঘাটে চলে এসেছি। আর আজকের মাছ কিন্তু বেশি একটা হয়নি, তবুও 5-6 কেজি হবে যা হয়েছে। তোমাদেরকে দেখাই কতটা হয়েছে। এ দেখো আজকের মাছ 5-6 কেজি হয়ে যাবে, কারণ বেশ বড় সাইজের কিছু আছে না, ওর জন্য 5-6 কেজি হয়ে যাবে, অল্প মাছ হতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা।